ইজ্জত করে, সম্মান করে। এরকম ছোট ছোট বাচ্চারা এসে সামনে, "হুজুর, কোথেকে আইলেন?" ঠিক না? তা আল্লাহর নবীরে জিজ্ঞেস করতেছে, "হুজুর বাড়ি কো?" আল্লাহর নবী কয়, "বাড়ি মক্কা।" তো মক্কা থেকে মদিনায় কি লেগে আইলেন? ছোট বাচ্চা তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, "মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে, তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে, আশ্রয় দিছে, জায়গা দিছে, এই জন্য আমি মদিনায় আসছি।" হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে, "হুজুর, আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল, তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে?" সুবহানাল্লাহ এখন বলা লাগবে না, সকালে নাস্তার পরে কইেন। তো যখন এই কথা কইছে, বলার সাথে সাথে আল্লাহর নবী কয়, "আবু জাহেল।" কেডা? আবু জাহেল। তারা দুইজন ভাই, একজনের নাম হলো মাজ, আরেকজনের নাম মুআফিজ। আল্লাহর নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক ভাই আরেক ভাইরে কয়, "ভাই, যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, তাহলে আজকার দুইজন নিয়ত করে রাখো, আবু জাহেলরে আমরা দুইজন হত্যা করব।" কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হইছে, দুই ভাই দৌড়ে মার কাছে গেছে, যাইয়া দেখে মা ঘরের ভিতরে বইসা বিলাপ করে কান্দতাছে। তো মারে যাই জিজ্ঞেস করছেন, "মা, তুমি এইভাবে কান্দতেছো কেন?" বলে, "বাবারে, তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই। যদি তোর বাবা দুনিয়াতে থাকতো, তাহলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে, আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে, কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে, আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাশরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম, কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই, আর তোরা ছোট ছোট বাচ্চা, তোরা যদি নওজোয়ান হইতে, তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাশরের ময়দানে মুজাহিদের মা হিসাবে উঠতে পারতাম। আহা, তোরাও তো নওজোয়ান না, আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব? এই জন্য আমার বুক ফাটা কান্না আসতেছে।" দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে, "মা, আমরা আল্লাহর নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি, আমরা দুই ভাই যুদ্ধে যাব।" মা ডাক দিয়ে বলতেছেন, "বাবা, কও কি, তোমরা দুই ভাই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না। বাবা, তোমরা যাইয়া তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের চিপার মধ্যে পড়ে থাকবা, তোমরা যুদ্ধের ময়দানে যাইতে পারবা না।" বাচ্চা দুইটা উঠে কয়, "মা, আমরা বয়সে ছোট, দেখতে ছোট, কিন্তু আমার আল্লাহ কি ছোট? অনুমতি দেওয়ার মালিক আপনি, অনুমতি দেন, যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ।" এই কথা কইছে, মা খুশি হইয়া তাদের দুইজনকে বিদায় করে দিছে। আল্লাহর নবীর দরবারে মসজিদে নবীর সামনে যখন গেছে, দেখে যে কানা, খোড়া, আতুর, লোলা, ছোট বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হইছে। আল্লাহর নবী কয়, "সর্বনাশ হইছে রে, এরকম ঢালাওভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না।" কথা বুঝলেন না? এটা তো যুদ্ধের ময়দান, এটা তো মসজিদের ভিতরে বৈশা তসবি জপা না, যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে। রাসূল ডাক দিয়ে কয়, "সবাই কাতার সোজা করে দাঁড়াও, একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে।" যেই রাসূলে কথা কইছে, এক ভাই আর এক ভাই কয়, "এ, এ।"
ধরাটা খেয়ে গেলাম রে, কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোনো রকম সবার সাথে চিপা চাপা দিয়ে চলে যাবো, এখন যদি চেক করে তাইলে আমরা ছোট বাচ্চা, আমরা রেখে নিব। তখন দুইজন যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে, ছোট ভাই বড় ভাইরে ডাক দিয়ে কয়, ভাই তুমি আগে খাড়ো, আমি একটু দূরে খাড়ই। দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে। আল্লাহর নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে 10 বছরের একটা বাচ্চা। আল্লাহু আকবার, আস্তে কইন, আস্তে। আল্লাহর নবী ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, বাবা এইভাবে কেন দাঁড়াইছো? বলে, হুজুর মাফে পড়বার লাগিয়া। তো বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই? বলে, জি হুজুর। তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আছে? বলে, জি। তুমি যাও, যাইয়া তো মার খেদমত করো, জেহাদের সওয়াব পাইবা। বাচ্চাটা চোখের পানি ছেড়ে দেখে, হুজুর মা এই হালাত কানতে ছিল, মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি, মা আমাকে বিদায় দিছেন। আল্লাহর নবী ডাক দেখো, তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে? বলে, হ্যাঁ। বলে, ঠিক আছে, তুমি যাও। বয়স কত? 10। এ যখন 10 বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল, এবার আল্লাহর নবী সামনের দিকে চেক করতে করতে যায় দেখে 8 বছরের ছোট বাচ্চা হিডো কাতারে খাড়া। আল্লাহর নবী ডাক দেখো, বাবা তুমি অত্যন্ত ছোট, তুমি কাতার থেকে সরে যাও, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। ছোট বাচ্চারা ডাক দেখো, হুজুর একটু আগে আমার বড় ভাইরে অনুমতি দিছেন, দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি, হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর নবী ডাক দেখো, দেখো তোমার বড় ভাই তোমার চাইতে 2 বছরের বয়স বেশি, আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায়, গায়ে একটু শক্তিও বেশি, তাকে যুদ্ধের ময়দানে কোনো রকম নেওয়া যায়, কিন্তু তুমি তো অত্যন্ত ছোট, তুমি তোমার বড় ভাইয়ের থেকে 2 বছরের ছোট, সুতরাং তোমাকে দেখতেও ছোট দেখা যায়, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। বাচ্চাটা ডাক দিয়ে কয়, হুজুর বড় ভাই 2 বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান, এই জন্য যদি ভাই অনুমতি পায় থাকে তো হুজুর একটু মেহেরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা? বলে, কি প্রস্তাব? বলে, বড় ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান, যদি কুস্তি লইরা বড় ভাইরে হারাইতে পারি আপনি নিবেন কিনা কন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি তোমার বড় ভাইকে কুস্তি লইরা হারাইতে পারবে? হুজুর যদি পারি, যদি পারি। আল্লাহর নবী কয়, ঠিক আছে আস। দুইজনকে একসাথে নিয়ে খাড়া করছে। এবার আহা, ছোট ভাই বড় ভাইয়ের চোখে চোখে তাকাইয়া ডাক দিয়ে বলছেন, ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি, তুমি আমার 2 বছরের বড়, তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি পারুম? তুমি আমাকে নরম হাতে ধরবা, আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাইও। চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে, একজন আরেকজনকে ধরছে, ধইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাফ দিয়ে ওইটাকে, হুজুর এবার বলেন নিবেন কিনা? আল্লাহর নবী কয়, চলো চলো। লম্বা চূড়া ঘটনা। আবু জাহেল আইসা ডাক দিছে, খেলা হবে।
আল্লাহর নবী আল্লাহ পাকের দিকে তাকায় ডাক দিয়ে কয়, আল্লাহ, আবু জেহেল তো কয় খেলা হবে। আল্লাহ রে আল্লাহ ডাক দিয়ে কয়, আপনিও খেলার জন্য তৈরি হন। 13টা বৎসর পর্যন্ত মক্কায় নীরবে যা সহ্য করেছেন, আর সহ্য করা যাবে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন নিয়ে যুদ্ধের ময়দানে গেছে। 1000-এর বাহিনী, 1000-এর তলোয়ার, 1000 ঘোড়া। আল্লাহর নবীর সাথে ঘোড়া মাত্র দুইটা, তলোয়ার আটটা। মানুষ কয়জন? 313 জনের মধ্যে যদি আটটা তলোয়ার ভাগ করে, জনে কয়টা করে পড়ে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান শরীফের 17 তারিখ শেষ রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই। যুদ্ধের ময়দানে রাসূল রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে হাত উত্তোলন করেছেন, আল্লাহ, এই 313 জন আমার জিন্দেগির ফসল, তারা যদি আজকে ধ্বংস হয়ে যায়, আগামী দিনে তোমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন, জিবরাইল আমিন এসে সামনে দাঁড়ায় কয়, হুজুর, আইছি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আইছো না ফাটাইছে? বলে, ফাটাইছে দেখি তো আইছি। বলে, কি দিয়া পাঠাইছে? বলে, আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই, কোনো প্রকার আয়াত নাজিল করে নাই, কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠায় নাই। আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়ে কইছে, যুদ্ধের পোশাক পর। আহা। জিবরাইল আমিন আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ, যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ, ফিরিস্তাদের কাম না। ফিরিস্তাদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই, মানুষকে যুদ্ধ করার জন্য বানাইছ। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোর কাম না যুদ্ধ করা, কিন্তু আজকে করা লাগবে। জিবরাইল আমিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, হুজুর, 3000 সাথে লইছি, আর 5000 ওই সাহেব প্রতাপের এখানে আছে। সাহেব প্রতাপ না কইলে আপনারা বুঝতেন না। 5000 ওয়েটিংয়ে আছে, 3000 সাথে আছে। আল্লাহর নবী কয়, নামো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন যুদ্ধের ময়দানে ছাড়ছেন। প্রচণ্ড বেগে যুদ্ধ চলছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, নাম তো জীবনেও শুনছেন না বোধহয়। জি? আচ্ছা, আমি যে কথাগুলি বলতেছি আপনাদেরকে, এটা তো ইত্তেফাক পত্রিকার বিবৃতি, জনকণ্ঠের নিউজ? আল্লাহ, বুখারী শরীফ, বুখারী শরীফ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ দূর থেকে দেখে একটা উঁচা জায়গার উঁচা ঘোড়ার উপরে বইসা আবু জেহেল বড় বড় হাঁক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে। দেখা মনে মনে ভাবতেছে, যদি সুযোগ পাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ মনে মনে কি ভাবতেছে? যদি সুযোগ পাই। তবে আবু জেহেল যেহেতু 1000-এর বাহিনীর সেনাপতি, তার কি বডিগার্ড নাই?
হ্যাঁ, তা আমি একা যদি তার উপর আক্রমণ করি, তো বডিগার্ড আমারে ছেড়ে দিব? সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহিদ পাশে নিয়ে একসাথে হয়ে আক্রমণ করতে হবে। এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে, শক্তিশালী কাউরে দেখে কিনা, ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে। এমন সময় দেখে দৌড় দিয়া দুইটা বাচ্চা এসে ওনার সামনে দাঁড়ায়া ওনার চোখে চোখে তাকায় কয়, "চাচা, আবু জেহেল সাহেবরে চিনেন?" হজরতে আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে কয়, "বাবা, আবু জেহেল দিয়ে তোমরা কি করবে?" বলে, "চাচা, যদি চিনেন তাইলে আমাদেরকে একটু দেখাই দিয়েন, আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আইছি।" কয়টা নিয়ত? দুইটা। এক নম্বর নিয়ত হইল, আজকা আমরা দুই ভাই আবু জেহেলকে জাহান্নামে পৌঁছাবো। এক নম্বর। আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে, দুই নম্বর নিয়ত করে আসছি, আমরা দুই ভাই আজকে জান্নাতে প্রবেশ করব। বাস, হয়তো আবু জাহেল জাহান্নামে যাবে, নাইলে আমরা দুইজন জান্নাতে। দুইটা নিয়ত করে আসছি। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, বুখারী শরীফে আসছে, আব্দুর রহমান ইবনে